রাওয়ালপিন্ডিতে বাংলাদেশ পাকিস্তান দ্বিতীয় টেস্টে পাঁচ উইকেট তুলে নিয়েছেন মেহেদী হাসান মিরাজ। তার ঘূর্ণিতে নিজেদের প্রথম ইনিংসে দুইশো চুয়াত্তর রানে গুটিয়ে গেছে পাকিস্তান। একষট্টি রানে পাঁচ উইকেট নিয়ে রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে অনার্স বোর্ডে নাম লিখিয়েছেন এই স্পিনার। ম্যাচের প্রথম দিন বৃষ্টিতে ভেসে যাওয়ার পর কার্যত দ্বিতীয় দিনে শুরু হয় মাঠের খেলা। টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেওয়া বাংলাদেশকে প্রথম সাফল্য এনে দেন তাসকিন আহমেদ। আবদুল্লাহ শফিককে বোল্ড করে ফেরান এই পেসার। প্রথম সেশনে লাঞ্চের আগে আর কোনো উইকেট হারায়নি স্বাগতিকরা। তবে বিরতির পরের সেশনে শুরু হয় মিরাজের তাণ্ডব। ফিফটি করা দুই ব্যাটার শান মাসুদ এবং সাইম আইয়ুবকে বিদায় করেন এই অফ ব্রেক স্পিনার। চা বিরতির পরও সে ধারা অব্যাহত রাখেন মিরাজ। এ যাত্রায় একে একে প্যাভিলিয়নে ফেরান খুররাম, আলী ও আবরারকে। তার পাঁচ উইকেটের মধ্যে দুটি ক্যাচ, দুটি লিটনের স্টাম্পিং ও একটিতে তিনি লেগ বিফোরের ফাঁদে ফেলেছেন ব্যাটারদের। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর খেলাধুলার যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।